সো গাইস, শিলাবৃষ্টি এবং কালবৈশাখী ঝড় এখনই শুরু হয়ে গেছে। শিলাবৃষ্টি হচ্ছে, এদিকে বড় বড় শিল পড়ছে আর ঝড়ও হচ্ছে। কালবৈশাখীর ঝড় আর শিলাবৃষ্টি দুটো একসঙ্গে শুরু হয়ে গেছে। প্রচুর শিলাবৃষ্টি হচ্ছে এখন চারিদিকে। এখন মানে সাড়ে পাঁচটা বাজে, চারিদিকে শুধু অন্ধকার হয়ে গেছে এখনই। আর প্রচুর পরিমাণে শিলাবৃষ্টি হচ্ছে। আর দেখতেই পাচ্ছ কি পরিমাণে ঝড় শুরু হয়ে গেছে। আমরা খুব আতঙ্কের মধ্যে রয়েছি। প্রচুর প্রচণ্ড পরিমাণে প্রচণ্ড পরিমাণে বিদ্যুৎ চমকাচ্ছে। খুব আতঙ্ক হয়ে গেছে আমার, যে পরিমাণে বিদ্যুৎ চমকাচ্ছে। আর শিলাবৃষ্টিও গাইজ হচ্ছে, টিনের পরে টপ টপ করে শিল পড়ছে। আর বিদ্যুৎ কিন্তু খুব পরিমাণে, অতিরিক্ত পরিমাণে বিদ্যুৎ চমকাচ্ছে। দেখো বিএসএফ এর গাড়ি আছে একটা এই বৃষ্টির মধ্যে। শিল পড়ছে এখন কিন্তু, শিলাবৃষ্টি হচ্ছে। আর টিন দিয়ে টপ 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 করে শিল মানে জল পড়ছে। অ্যাকচুয়ালি আমি এত ভালো বাংলা বলতে পারি না, কেননা আমি ইংলিশ মিডিয়ামে ছোটোবেলা থেকে পড়াশোনা।